প্রেজেন্টেশন ফাইল রেডি করতে গেলে অনেক সময় কিন্তু আমাদের অ্যালাইন কিংবা অ্যারেঞ্জের দরকার হয়। তা আজকে আমরা দেখব PowerPoint-এর মাধ্যমে কিভাবে অ্যালাইন এবং অ্যারেঞ্জ কাজ করে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, Start With Shariful এর পক্ষ থেকে স্বাগতম। তা আজকে প্রথমতই আমরা দেখব হচ্ছে অ্যালাইন। অ্যালাইনমেন্টের জন্য খেয়াল করতে হবে যে আমাদের এখানে একটু যাচ্ছে এই অ্যারেঞ্জ অ্যালাইন, এখানে দেখেন কোনোটাই কিন্তু সিলেক্ট করা নাই, কারণ আমরা কোনো অবজেক্ট সিলেক্ট করি নাই। অবজেক্ট সিলেক্ট করার জন্য আমরা একটা অবজেক্ট সিলেক্ট করলাম সিঙ্গেল, করার পরে খেয়াল করে দেখেন এখানে আরেকটা অপশন কিন্তু আবার হাইড আছে। তা নর্মালি আমরা দুইভাবে অ্যালাইনমেন্ট করতে পারি, অ্যালাইন টু স্লাইড আর align to selected object. Selected object বলতে আপনার সিলেক্টেড এরিয়ার ভিতরে কাজ করবে, আর অ্যালাইন টু স্লাইড মানে টোটাল স্লাইডের উপরে সেই এরিয়া ধরে কাজ করবে। তো প্রথমত আমরা একাধিক অবজেক্ট সিলেক্ট করি, আমাদের যতগুলো অবজেক্ট আছে সিলেক্ট করলাম, করার পরে এরপরে কি করব আমরা দেখেন দুইটাই আসছে। তো প্রথমত দেখা আছে দেখেন অ্যালাইন লেফট, বাম পাশে অ্যালাইনমেন্ট হয়ে গেছে। এরপরে দেখেন কি লেখা আছে অ্যালাইন সেন্টার, মানে মাঝামাঝি সেন্টার যদি আমি ক্লিক করি, এভাবে করে প্রত্যেকটা ফাংশন আপনি যদি এক্সপ্লোর করেন তাহলে দেখবেন আপনি বিভিন্ন ফাংশন পাবেন। এরপরে আমরা এখানে চাইলে কি ডিস্ট্রিবিউট করতে পারি, ডিস্ট্রিবিউট হরিজন্টালি। তা আমরা যদি এখানে ক্লিক করি দেখেন হরিজন্টাল ডিস্ট্রিবিউট হয়ে গেছে, কিন্তু লম্বাভাবে দাগটা আসে নাই বা লম্বালম্বিভাবে আসে নাই। এর জন্য আপনি কি করতে পারেন, মিডলে দিয়ে দিলেন অ্যালাইন টু মিডল। দেখেন প্রত্যেকটা ডিস্টেন্স একটা থেকে একটা কিন্তু সিমিলার আছে। এছাড়া যদি এটাকে আমরা উল্টাপাল্টা করি এরকম করে, তারপরে যদি আমি এটাকে সিলেক্ট করতে চাই, এরপরে আমি গেলাম অ্যালাইন, এরপর থেকে আমরা এইভাবে কী করতে পারি ডিস্ট্রিবিউট হরিজন্টাল আর হচ্ছে ডিস্ট্রিবিউট ভার্টিক্যাল। ক্লিক করার সাথে সাথে ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট হয়ে গেছে, বাট এটা অ্যালাইন ঠিক নাই। অ্যালাইন আর ডিস্ট্রিবিউট কিন্তু এক জিনিস না, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তা আমরা এটাকে মিডলে অ্যালাইন করে ফেললাম, সেন্টার, দেখেন সুন্দরভাবে চলে আসছে। ঠিক একইভাবে এই কাজটা যদি আমরা অন্যভাবে করতে চাই কীভাবে, আমরা যদি বলি অ্যালাইন টু স্লাইড, এখন আসলাম, এরপরে আমি যদি এইটাকে দেখেন অ্যালাইনমেন্টের রাইট প্রেস করি, দেখেন একদম আমার স্লাইডের যে একদম শেষ বরাবর কিন্তু চলে আসছে, কারণ আমরা এখানে ওকে বলেই দিয়েছি যে অ্যালাইন হবে কোথা থেকে, একদম আমার স্লাইডের ডান পাশ থেকে। ঠিক একইভাবে আমরা যদি বলি যে এটা কন্ট্রোল জেড প্রেস করলাম, করার পরে যদি ডিস্ট্রিবিউটটা করি তাহলে একইভাবে সে কাজ করবে, যে ডিস্ট্রিবিউট হরিজন্টাল। দেখেন প্রত্যেকটা ডিস্ট্রিবিউট হরিজন্টালি করে ফেলছে কোনটা, স্লাইডের। এবার আমি চাইলে মিডলে নিতে পারি, চাইলে আমরা যে কোনো জায়গায় কিন্তু অ্যালাইন করতে পারি। সো একটা জিনিস খেয়াল করতে হবে, বারবার বলতেছি, কারণ অ্যালাইন এবং ডিস্ট্রিবিউট এক জিনিস না। এরপরে আমরা কি করব, অ্যারেঞ্জ। তো অ্যারেঞ্জ করার সময় একটা জিনিস খেয়াল করেন, যখন আমরা কোনো কমপ্লিট ডিজাইন কিংবা প্রেজেন্টেশন তৈরি করি তখন দেখা যায় অনেকগুলো অবজেক্ট নিতে হয় বা শেপ নিতে হয় বা পিকচার নিতে পারি, সেক্ষেত্রে একটার উপরে একটা চলে আসে। এখন মনে করেন আমি যে রেড কালারটা এটার উপরে আনতে চাই, নর্মালি সারাদিন ড্র্যাগ করলেও কিন্তু আসবে না। এটার জন্য কি করতে হবে, আপনার অ্যারেঞ্জ বুঝতে হবে। তা এখানে প্রথমে দেখেন আছে অ্যারেঞ্জ, আমি যদি একটা পরে একটা রাখি, নর্মালি রাখার চেষ্টা করি, দেখেন সবার প্রথমে হচ্ছে আমাদের কি আছে, ব্লু কালারটা আছে এবং শেষে রেড কালারটা আছে। এখন আমি যদি এখানে চলেও আসি, ড্র্যাগ করলে আসবে না। তাহলে কি করতে পারি, প্রথমত আমরা দেখব হচ্ছে অ্যারেঞ্জ। অ্যারেঞ্জের বেশ কিছু ফাংশন আছে, চারটা ফাংশন। একটা হচ্ছে bring front, send to back, bring forward, send to backward. তো প্রথমে আমরা দিব হচ্ছে ব্রিং টু ফ্রন্ট, মানে সবার উপরে। আবার এই একটা জিনিসই যদি আমরা সেন্ড টু ব্যাক দিয়ে দিই বা ব্যাকওয়ার্ড, সেন্ড ব্যাক, ব্যাক মানে সবার নিচে। তাহলে আমরা প্রথম যেটা পেলাম সেটা হচ্ছে ব্রিং টু ফ্রন্ট মানে কি, সবার উপরে যতগুলো অবজেক্ট ছিল, আবার সেন্ড টু ব্যাক মানে সবার নিচে যতগুলো অবজেক্ট। এরপরে কি আছে, ব্রিং ফরওয়ার্ড মানে এক স্টেপ উপরে। খেয়াল করে দেখেন ওইটা কিন্তু শুধুমাত্র একটা স্টেপ উপরে আসছে। ঠিক একইভাবে যদি আমি বারবার বারবার ব্রিং ফরওয়ার্ড প্রেস করি, এক একটা লেয়ার করে করে উপরে বা নিচে আসবে। আর যদি নিচে দিতে চাই যে এটা শুধুমাত্র রেটের নিচে যাবে, সেক্ষেত্রে সেন্ড ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড বলতে এক স্টেপ পিছনে। তো এই জিনিসটা আমি যদি দেখে দেখে করতে চাই কোনটা কোন লেয়ার আছে, তার জন্য যাব সিলেক্ট, সিলেক্ট থেকে সিলেকশন প্যানেল। এই প্যানেলেই আমরা দেখতে পারবো আসলে কোনটা কোথায় আছে। এখান থেকে আমরা যদিও যদি রিনেম করি তাহলে আসবে। আমরা আপাতত এখানে সিলেক্ট করলাম, দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে সিলেক্ট হয়ে যাচ্ছে। আমরা যদি ড্র্যাগ করে সবার নিচে দিই, দেখেন এই আমার যে শেপটা সবার নিচে চলে আসছে। আবার যদি ড্র্যাগ করে কোনো একটার উপরে দিয়ে দিই, তাহলে দেখেন শুধুমাত্র উপরেরটা বাদে নিচে কিন্তু চলে আসছে। আবার চাইলে আমরা একসাথে সবগুলো হাইডও করতে পারি। আবার সিঙ্গেলভাবে যদি আমরা হাইড করতে চাই কোনোটা, সেটাও ইজিলি করতে পারি। তা আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি অ্যালাইন এবং অ্যারেঞ্জ সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অ্যালাইন অ্যান্ড অ্যারেঞ্জ সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।